এরপরে যে চাকরির বিজ্ঞপ্তিটি আছে সেটি হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো FA and MIS উইংয়ের যে পরিসংখ্যান ভবনের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটি। এখানে দেখুন, সিনিয়র নকশাবিদ পদে নিয়োগ দেওয়া হবে চারজনকে, যেখানে 27,300 টাকা বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যান সহকারী পদে নিয়োগ দেওয়া হবে, যেখানে 26,590 টাকা বেতন দেওয়া হবে। 85 জনকে কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। ইনুমারেটর পদে নিয়োগ দেওয়া হবে চারজন, যেখানে 11,000 থেকে 26,590 টাকা বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। জুনিয়র পরিসংখ্যান সহকারী পদে নিয়োগ দেওয়া হবে 26,590 টাকা বেতনে 226 জন। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা বেতনে 11 জনকে, যেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা বেতনে 10 জনকে, যেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান এবং সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। নকশাবিদ নিয়োগ দেওয়া হবে 13তম গ্রেডে, এখানে 26,590 টাকা বেতনে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হবে এখানে 14তম গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা বেতনে নেওয়া হবে একজন, যেখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এখানে চাকরি দেওয়া হবে এই বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কিন্তু এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। দেখছেন এখানে কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে গিয়ে, সেটিও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং কোন পদে কত জন করে নিয়োগ দেওয়া হবে, কততম গ্রেডে নিয়োগ দেওয়া হবে, সবকিছু কিন্তু আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। উচ্চমান সহকারী নিয়োগ দেওয়া হবে 14তম গ্রেডে 24,680 টাকা বেতনে নেওয়া হবে 8 জনকে। এখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। এছাড়া নিয়োগ দেওয়া হবে ক্যাশিয়ার, এখানে কিন্তু 10,200 থেকে 24,680 টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে 14তম গ্রেডে। এখানে কিন্তু নেওয়া হবে 9 জনকে। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সাতলিপি বা কম্পিউটার মুদ্রাক্ষরের কোর্সে উত্তীর্ণ হতে হবে। সাতলিপির প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে। ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জুনিয়র নকশাবিদ নিয়োগ দেওয়া হবে 14তম গ্রেডে 24,680 টাকা বেতনে 9 জনকে। এখানে কিন্তু কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ড্রাফটম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পোজিটর নিয়োগ দেওয়া হবে 14তম গ্রেডে 4 জনকে, যেখানে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে নিয়োগ দেওয়া হবে 14তম গ্রেডে, যেখানে 10,200 থেকে 24,680 টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। এখানে নেওয়া হবে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা পদে, যেখানে 42 জনকে নিয়োগ দেওয়া হবে। আপনি কিন্তু এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হলেই আপনি আবেদনটি করতে পারবেন। আরও অনেকগুলো পদ রয়েছে, যেমন ডুয়েল ডাটা অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে 12 জনকে, যেখানে 22,490 টাকা বেতনে কিন্তু নিয়োগটি দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনার প্রতিষ্ঠান থেকে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাইয়েরা, এই চাকরিটিতে কিন্তু অবশ্যই আপনি আবেদন করবেন যদি আপনি চাকরিটি করতে চান। কম্পিউটারে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা পদ বেতনে। এখানে কিন্তু নেওয়া হবে 10 জনকে, যেখানেও কিন্তু স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পূর্ণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় গতি 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ টেস্টে উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে 22,490 টাকা বেতনে, যেখানে 23 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু স্বীকৃত বোর্ড থেকে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পূর্ণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিককে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে।
বুক বাইন্ডার পদে নিয়োগ দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, যেখানে ৩ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। পাবলিকেশন এবং স্টেশনারি বাধাই কাজে অনন্য ৩ বছরের আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসিতে বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। হালকা বা ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্স থাকতে হবে। ভিউয়ার্স বা দর্শক, চাকরিপ্রার্থী যে দর্শকরা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে অনলাইনে আবেদন করতে হলে আপনাকে বলা হয়েছে http:bbs.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদনটি করতে পারবেন। এখানে দেখেন আবেদন শুরুর তারিখ বলা হয়েছে ১৬/৩/২০২৫ সকাল ১০টা থেকে শেষ করবেন ৫/৪/২০২৫, অর্থাৎ এপ্রিল মাসের ৫ তারিখে আপনি এখানে আবেদন করতে পারবেন বিকেল ৫টা পর্যন্ত। আবেদন সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আবেদনের সংশ্লিষ্ট নিয়মগুলো আপনাদের বুঝিয়ে দেব।